আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন জায়গায় বেশি খোপ যদি বানাইছেন তাইলে আপনাদের করণীয় কি, এই রকমের ফলের বাক্স এনে ঝুলাই দিবেন। এই সাইডে আটটা, এই সাইডে আটটা, মোট 16টা খোপ আছে এনে। রাজ্যের কিন্তু এনে দৈর্ঘ্য হইলে আপনার যে 7 ফুট, পোস্ত হইলে আপনার যে 5 ফুট, এর ভিত্তি এতটি খোপ। যাই হোক, এখানে আছে আপনার যে একটা ঝাঁক মাদি, সে একাকিত্ব ফিল করে। আর এই সব কিন্তু আজ এক দাদর বাড়ি আইছি, আর বাড়ির কৈতর কৈতরগুলো দেখবো, পরিবেশটা দেখবো, সেই কারণে মনে করেন যাওয়া। এখানে একটু আন্ডা আছে, এটা আপনার যে লাল মাক্সি বা কি জানো নাম, আমি একটু চিনি না, সে কারণে মনে করেন যে উল্টো পাল্টা কইও না, বুঝতে পারছেন? যাই হোক, এই সাইডে আছে আপনার যে একটা মাক্সি, এই সাইডে যে আন্ডা দেখতে পারতেছেন না, এই আন্ডার বংশবিস্তারের মেন কারণ হইলে হে। আর আন্ডা আন্ডা ডিম ডুম পারলে খোপ যদি বেশি থাকে, আপনারা আমি সবাই জানি যে কবুতর এক খোপে থাকে না, একজন থাকে এক খোপে, আরেকজন থাকে আরেক খোপে। এটা কিউট ও সুন্দর একজোড়া গোল্লা কবুতর। গোল্লা কবুতর এইটাই কিন্তু হ্যারে হেনে ফেন্সি না, আর বেশিরভাগই ফেন্সি আছে। ফেন্সি না বলতে এইটাই গোল্লা, তার নাম ফেন্সি না। হ্যাঁ, যাই হোক, কিউট ঠোঁট দুইটা আপনার যে গোলাপি, শেফালি ন্যান্সি না, যে শেফালি গোলাপি ওই দিক না যাই মোরা। আর হে হইলে আপনার যে মাক্সি, মাক্সি আছে কয়েকটা, রেড চেকারও আছে। রেড চেকার আমি লাস্টে দেখাই, আগে মাক্সিরে দেখাই। আর একাকিত্ব ফিল করে বেশিরভাগই, সবারই কিন্তু জোড়া আছে, কিন্তু রাইত হইলে কিছু কিছু কবুতর আছে বউ থুইয়া আর এক খোপে বই থাকে, ঠিক আছে? তাদের ভিত্তে মনে হয় একটু মন মানালিন্য বা মনে করেন যে রাগ টাগ থায়, সে কারণে হইতে। যাই হোক, তাদের ভিত্তে যাবো না মোরা, মোরা হ্যাগো ভিত্তে বাইরেই থাই, হ্যাগো ভিত্তে থুইয়া বাইরেই থাই। যাই হোক, তারপর আর কি আছে, বেশিরভাগ কবুতরই খালি আছে, মানে থুক্কু বেশিরভাগই খোপই খালি আছে। এই মালসাটা খালি, এনে রোমা সময় ভরা, তার মানে এখানে কেউ আটকেই রাখছে, ডিম ডুম পারবে, এখানেও খালি, এবার এই যে উফরেও খালি, সব জায়গায় খালি। কবুতর আছে 5 থেকে 6 জোড়া ফেন্সি কবুতর, ঠিক আছে? আর ওই উফরে একজন চাই রয়েছে যে আমার ভিডিও করো না কা, হেরম কইতেছে, সে কারণে তার খোমার দিক ক্যামেরাটা ধরছি, পরবর্তীতে এদিকে ব্যাটকে রয়েছে। যাই হোক, দেখেন এখানে আপনার যে এই সাইডে 8টা খোপ, এই সাইডে 8টা খোপ, মোট 16টা খোপ, উপরেও আছে আবার 2টা, মোট 16, 17, 18, 18টা খোপ। আর এই সাইডে আপনার যে লোয়ার খাঁচা 4টা, 18 আর 4 কত? 26টা। 26টা খোপ এর দূর জায়গার ভিতরে লাগে লাগে না। হ্যাঁ, এই যে রেড চেকারের কথা বলছিলাম, এইটা হলো সেই রেড চেকার জোড়া, এক পিসই আছে, এইরকমের জোড়া আপনার যে এক পিসই আছে। আর জায়গার কথা বলছিলাম যে কোন জায়গার ভিত্তিতে বেশি খোপ যদি বানাইছেন এই রকমের পদক্ষেপ গ্রহণ করবেন, হলে দেখা যাইতেছে যে কি এখানে আপনার যে 26 জোড়া খোপ, যা হিসাব করলাম 26 জোড়া খোপ, 26 জোড়ার ভিতরে যদি আপনি ডিম বাচ্চা লন, কম হইলে 15-20টা চাউল হইতে পারবেন মাসে, তাইলে আপনারও লাভ, কবুতরও লাভ, সবাই লাভ। যাই হোক, ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।